এমডি সাইফ শারিফুল ইসলাম আপনি লিখেছেন আমরা জানি তালাক নিন্দনীয় কাজ জানার বিষয় হলো কী কী কারণে তালাক দেওয়া যায় প্রথমত যখন স্বামী স্ত্রী উভয়ে নিজেদের মধ্যকার সম্পর্কটা দেখতে পাবেন যে শীতল থেকে শীতল হয়ে যাচ্ছে এবং একটা সময় গিয়ে জমাট বেঁধে গেছে কোনোভাবে আর সেই সম্পর্ক ভালো হওয়ার মতো নেই বরং সেই সম্পর্ক থেকে আল্লাহর অবাধ্যতার পথে যাওয়ার ভয় বা শঙ্কা যদি তৈরি হয় কোরআন মেয়ে সেটাকে বলেছেন যে ইন খাফ আল্লাহ মাহদুদ আল্লাহ স্বামী স্ত্রী উভয় যদি আল্লাহর সীমানাটাও আর রক্ষা করতে পারবেন না মনে হচ্ছে সীমা ছাড়িয়ে চলে যাবে সেটা গালেগালি হত্যা খুন খারাপি বা আইন হাতে তুলে নেওয়া এরকম পরিবেশ পরিস্থিতি হওয়ার আশঙ্কা যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উভয় পরিবারের দুজন বসে মিটমাট করার চেষ্টা করবেন তাতেও যদি সমস্যার সমাধান না হয় পরবর্তী তালাকের দিকে তারা যেতে পারেন এটা হলো তালাকের একটা কারণ এর বাইরে স্বামী স্ত্রীর মধ্যকার তালাকের আরও নানাবিধ কারণ থাকতে পারে যখন এরকম হবে যে তাদের একজন এতটাই জীবন যাপন করবেন যে তার সংশোধনের সমস্ত পথ বন্ধ হয়ে যায় আশা ছেড়ে দেন তখন সেক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্ম এবং নিজের খারাপ সঙ্গী থেকে নিজেকে রক্ষা করবার প্রয়োজনে তালাকের উদ্যোগ নেওয়া যেতে পারে এটা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করবে কখনো কখনো বনি না হতে না হতে যদি ওই পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে তালাকের সিদ্ধান্ত নেওয়া যেতে পারে জান্নাতুল ফরিদাস আপনি আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমি বিয়ের কাবিন নামার কাবিন নামায় টাকার অঙ্ক না লিখে স্বামীর নাম লিখতে চাচ্ছি যেন কখনো বিচ্ছেদের সম্ভাবনা তৈরি হলে মহানা হিসাবে আবার স্বামীকে পাই এটা জায়েজ কিনা দেওয়া করে জানাবেন না বোন জানাতফির ফেরদাউস এটা অভিনব আপনার আইডিয়া কিন্তু এটা সঠিক নয় বিয়ের কাবিন নামায় আপনার এমন কিছু উল্লেখ করতে হবে যেটা আসলে যেটা আসলে কোনো একটা বিনিময়যোগ্য যোগ্য বা যেটার কোনো একটা মূল্য বের করা যায় সো মোহর হিসাবে আপনি স্বামীর লেখাটা ভুল হবে তো আপনি বাই ডিফল্টই পাচ্ছেন কিন্তু আপনি যে আপনার চিন্তার কথা যে থিঙ্কের থিঙ্কিংয়ের কথা বলেছেন সেটি আবেগের কথা বাস্তবতার কথা নয় বাস্তবতার কথা হলো যে মহরের ঘরে আপনার কোনো টাকার অঙ্ক স্বর্ণগহনা বা এমন কিছু লিখতে হবে যেটা বিনিময়যোগ্য বা যেটা আর কোনো একটা মূল্য বের করা যায় তাহলে সেক্ষেত্রে সেটা মোহর হবে এর বাইরে আপনি এমন কিছু যদি লেখেন যেটা আসলে মহর হওয়ার উপযুক্ত নয় তাহলে সেক্ষেত্রে বিবাহ হয়ে যাবে এ ধরনের কোনো কিছুকে মহর হিসাবে ধার্য করে বিয়ে করলে কিন্তু সেক্ষেত্রে আপনার বংশের আপনার মতো এরকম গুণের মেয়ের যেরকম মহর হয়ে থাকে সেই মহরের মিছিলটা এখানে বাই ডিফল্ট ফিট হয়ে যাবে অর্থাৎ ওরকম মেয়ে যে মহর হয় যেরকম মহর হয় সেরকম মহর এখানে ফিক্স হয়ে যাবে